রাজনৈতিক সহযোদ্ধা তো ভাইস চেয়ারম্যান হয়েছে, আমরা বিশেষ করে আমি খুব খুশি হয়েছি যে আমাদের রাজনৈতিক সহযোদ্ধা আজকে বেলকুচি উপজেলার ভাইস চেয়ারম্যান হয়েছে। আমি আন্তরিকভাবে অনেক খুশি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে
উপজেলার জনগণের কাছে যে সর্বোচ্চ ভোটে আমার ছোট ভাই জয়ী হয়েছে এবং আগামী 5 বছর যেন আমার ছোট ভাই সুন্দর এবং সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে, সবাই দোয়া করবেন, এই বলে আমার
যার অধিকার প্রতিষ্ঠা করার বিষয়, যার যার মেধা দিয়ে সেটাকে আহরণ করা। এটা আমি বিশ্বাস।
Belkuchi Diabetic Centre and Community হাসপাতাল, মতিন সাহেবের পুকুরের পূর্ব পার্শ্বে, মুকুন্দগাতি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। Mobile number 01770005333 এবং 01984251926।
আমরা নির্বাচনের সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি, আমাদের রুবেল বলেছে, বলা লাগে নাই, আমরা বলার আগেই বলছে যে টিয়া পাখিকে আগে এবার ভোট দেবে, তারপরে চিন্তা ভাবনা করবে।
সবসময় আশা করতাম রাজনৈতিক কর্মীরাই এই সমস্ত চেয়ার পাওয়ার অধিকারী, কিন্তু অত্যন্ত দুঃখ বেদনার সাথে সাবেক সভাপতি হিসাবে বলতে চাই, এটি বেলকুচিতে কয়েক যুগ ধরে এটি অবহেলিত হয়েছে। অনেক রাজনৈতিক নেতা, অনেক রাজনৈতিক কর্মী অবহেলিত হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে, তাদের কোনো মূল্যায়ন এখানে হয় নাই। আজকে চানের ছোট ভাই ফারুক এখানে উপজেলা ভাইস চেয়ারম্যান।